সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো আরও একটা দিন শুরু করি। সকাল সকাল রিয়া জামা কাপড় ধুতে লেগে পড়েছে। কারণটা জানো তোমরা? ওর বাবার বাড়ি যাওয়ার তাড়াহুড়ো লেগেছে। বেশ অনেক দিন থেকে যাওয়া হয় না, এই মাঝখানে কত ঝড়ঝাপটা গেল, সেই তবে থেকেই ও যাওয়া বন্ধ হয়ে গেছে। আর তবে থেকেই ও সেই যাব যাব করেই চলেছে। কিন্তু এই যে পৌষ মাস, পৌষ সংক্রান্তি, তার মধ্যে তো আর যাওয়া যায় না, তাই না? আমরা বলে থাকি যে পৌষ মাসে আমরা বাড়ি থেকে কুকুর বিড়ালকেও তাড়াই না, তাহলে কি মানুষ গিয়ে অন্য বাড়িতে থাকা যায়? মাসটা যেখানে শুরু হয় সেখানেই নাকি শেষ করতে হয়। তো সেই সব কথা মেনে চলে আসছি আগে থেকেই, আর এখন যদি না মানি সেটা কি হয়? তো এই যে একটা একটা করে দিন গুনতে গুনতে অবশেষে এসে পৌষ মাস শেষ হলো আর রিয়ার বাড়ি যাওয়ার পালা শুরু। সেই জন্যেই এই যে এইগুলো সোয়েটার জামা কাপড়ও নিয়ে যাবে, গতকাল রাতেই ভিজিয়ে রেখেছিল আর আজকে সকাল সকালই ধুয়ে দিল। সারাদিনে শুকিয়ে যাবে আর রাতের বেলা তাহলে ব্যাগে ঢুকিয়ে নিতে পারবে। তো সেই সব কথা চিন্তা করেই এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিল। এইবারে এগুলোকে সারাদিন উল্টে পাল্টে শুকিয়ে নিয়ে তারপরে ও ব্যাগটা গুছিয়ে নেবে। সে খুব খুশি আজকে জানো, সকাল থেকেই ওর একেবারে খুশি যেন মনে ধরছে না। আর স্বাভাবিক সেটাই, আমাদেরও এরকম হতো প্রথম প্রথম যখন বাবার বাড়ি যাব বলে রব উঠতো, তখন আমরাও এরকমভাবেই খুশি হতাম। আজকে সেই খুশিটা রিয়ার মধ্যে দেখতে পাই, বাপের বাড়ি যাওয়ার আনন্দ।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো কবে থেকে ভাবছি জামা কাপড়গুলো ধুয়ে দিব, সেগুলো আর হয়ে উঠছে না, কারণ আকাশের ওয়েদার খুবই খারাপ, তোমরা জানোই সেটা। এত কুয়াশা, ধুলেও শুকাবে না। তো ভাবলাম গতকাল এতই কুয়াশা ছিল, তাও হচ্ছে রোদ উঠেছিল, তো ভাবলাম ধুয়ে দিই, জলটা তো ঝরবে। পরে আজকেও খুব কুয়াশা আছে, পরের দিকে আবার রোদটা উঠেই যাবে, ওই জন্য ধুয়ে দিলাম। ধুবো ধুবো করতে আর ধোয়াই হচ্ছিলো না।
আমার সব ধোয়া কাচা সব কিছুই হয়ে গেল। তো এই যে বাবা উঠে পড়েছে, বাবাকে এখন এই যে চা দিব। তো যাই ফটাফট চাটা দিয়ে আসি, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
দেখো একটু রোদের দেখা পেয়েছি, সেই জন্য এই যে কম্বলগুলোকে নিয়ে অল্প একটু রোদে দিয়ে দিচ্ছি। যখনই গায়ে দিতে নেই মনে হয় যেন কম্বলগুলো ভিজে হয়ে আছে, তো সেই জন্য একটু রোদের দেখা পেলাম যেহেতু, সেই জন্য রোদে দিয়ে দিলাম। ওহো, তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, এটি কিন্তু তোমরা রবিবারের ভিডিও দেখছো কেমন? কারণ মাঝখানে একদিন বাদ গেছিলো, তোমাদের হয়তো মনে থাকবে, রবিবারেই হয়তো বাদ গেছিলো ভিডিও দেওয়া, তো সেই জন্য ভিডিওটি ছিল। তো পুরো ভিডিওটা কি আর নষ্ট করতে মন চায় বলো তো? এখানে রিয়াকে সেদ্ধ মাখতে দিয়েছি আলু, কুমড়ো আর হচ্ছে বেগুন। তো এই যে তিন রকমের সেদ্ধ এখানে রিয়া মেখে নিল, আর সেদ্ধ দিয়ে আমরা সকালের ভাতও খেয়ে নিয়েছি, তোমাদেরকে আর দেখানোই হয়নি সেটা। তাড়াহুড়ো করে বাজারের ব্যাগ নিয়ে ছুটলাম বাজারের উদ্দেশ্যে। আজকে রবিবারের দিন একটু মাছ না হলে মনটা কেমন করে, তাই না? আমার না করলেও বাচ্চাগুলোর মন একটু খারাপ করে, তো সেই জন্য এই যে ঝোলা নিয়ে ছুটলাম বাজারের উদ্দেশ্যে। দেখি এবার কতক্ষণ লাগে। বাজারে যাওয়া মানেই এক থেকে দেড় ঘন্টা লেগে যায় জানো। হেঁটে হেঁটে যাই, টোটো ধরলেই আবার দশ টাকা দশ টাকা বিশ টাকা মতো লেগে যাবে, ওই জন্য হেঁটে হেঁটে যাওয়া আসা করি আর কি। এই দেখো মাছ নিয়ে এসেছি, আর মাছ নিয়ে আসতে আসতেই এদিকে রোদও চলে গেছে। তো ভাবলাম যে কম্বলগুলো আবার ছাওয়াতে ঠান্ডা করার থেকে আমি তুলেই রাখি, ওই জন্য তুলে রাখলাম। আর এদিকে রুই মাছের ঝোল করব আলু বেগুন শিম দিয়ে। তো রিয়াকে বললাম একটু লম্বা লম্বা করে কেটে দাও মাছের ঝোলের মতো করে। তো ওই যে সবজি কাটতে বসলো, আর ওইদিকে আমি মাছটা ধুয়ে নিয়ে আসি। তো মাছ ধুয়ে নিয়ে এসে এদিকে সবজিগুলো ততক্ষণে রিয়ার কাটা হয়ে গেছে। আর এদিকে নুন দিয়ে হলুদ দিয়ে মেখে মাছটা মেখে ভেজে নেব। আর আজকে দেখো সব পেটির মাছ এনেছি, পেটি খেতে রিয়া বেশ বেশ ভালোবাসে। আর দেখলাম যে বেশ ভালো চকচকা আর কচকচে রয়েছে, মানে একেবারে তাজা মাছের। তো সেই জন্যে আর অন্যদিকে না তাকিয়েই পেটি মাছই নিয়ে নিলাম, আজকে গাদা নেই কিন্তু। তো এই যে মাছগুলোকে ভেজে এবারে মাছের ঝোল করে নেব। আর হলো গতকালকে আবার মেয়ে দিয়ে গেছিলো ওই মাংস, মাংস রান্না করেছিল, তো সেই মাংস আবার রয়েছে, বিকির আর রিয়ারও হয়ে যাবে ওই দিয়ে। হ্যাঁ, তো আমরা আমি আর ওর বাবা তো সেরকম খাই না, হ্যাঁ তো যাক হয়ে যাবে। এদিকে দেখো সবজিগুলোকে ধুয়ে নিচ্ছি। রিয়া করবে কি, সবজি কাটতে দিলে সবজিটা কেটেই রেখে দিবে, আর ধুয়ে নিতে হবে আবার আমাকে। একেবারে একটু ধুয়ে দে তা দিবে না, ওই কেটে দিলেই হয়ে গেল, ব্যাস উঠে পড়বে। তো যাক সবজিগুলোকে ধুয়ে নিলাম, নিয়ে এদিকে দেখো মাছটাও আমি একে একে ভাজা করে নিচ্ছি। মাছ ভাজতেও কিন্তু অনেকটা তেল লাগে আর সময় লাগে বলো, বেশি মাছ হলে দেখবে অনেকটা তেল লাগে। তো যা কি আর করা যাবে, দুই বেলার মতো করে একেবারে ঝোল করে নেব। আর এদিকে দেখো আমার মাছটা ভাজাও হয়ে গেছে, এইবারে আমি ঝোলের প্রস্তুতি নেব। তো আজকে কালো জিরে দিয়ে ঝোল করব।
ভাবছিলাম একটা একটু বড়ি আনলে ভালো হতো, ডালের বড়ি। তো ডালের বড়ি বড়ি আর মানে পছন্দ মতো পাইনি, সেই জন্য আর আনলাম না। কিছু কিছু বড়ি আছে দেখবে মুখে দিলে কেমন যেন আটার মতো লাগে, তো সেই রকমের বড়িগুলোই ছিল আজকে, ভালো বড়ি ছিল না, ওই জন্য আর আনতেও পারিনি। তো যাক, বড়ি না হোক, এই যে টমেটো দিয়েছি, টমেটো দিয়ে ঝোল খেতে বেশ ভালোই লাগে, একটু টকটক ভাব লাগে। তো এই যে গুঁড়ো মশলা, আমার তো আর বাটাবাটি নেই, বাটাবাটি করতে হলে একেবারে ওই রান্নার ভিডিওতে। আর একটা কথা তোমাদেরকে বলার ছিল, গত কয়েকদিন থেকে কিন্তু তোমরা দেখছো আমাদের রান্নার ভিডিও আসছে না। কারণ কি বলো তো, এই ঠান্ডায় আমি আর পেরে উঠছি না। আর ওই রান্নাঘরটি যেহেতু একেবারে খোলামেলা, এত হাওয়া লাগে না, ভীষণ মনে হয় যেন রান্না করতে করতে একেবারে শরীরের কাপ উঠে যায়। তো সেই জন্য দুই একদিন বন্ধ রেখেছি, খুব তাড়াতাড়ি আবার তোমরা ভিডিও পাবে রান্নার ওখানে।
তো আমাদের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রান্নাবাড়ি হয়েও গেছে। দেখলেই তোমরা আমাদের আজকে রান্নাবাড়ি শুধু মাছের ঝোল আর আলু সিদ্ধ, বেগুন আর হচ্ছে মিষ্টি কুমড়া একসাথে সিদ্ধ দিয়েছিল, সেটাকে মেখে তিনজনে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে বাবাও বেরিয়ে গেছে, তারপরে <coughs> মা বাজার চলে গেল, সেটা তো তোমরা দেখলেই। তো বাজার থেকে মা এনেছে ওই যে মাছ, আর এনেছে একটা জিনিস, সেটা হচ্ছে তোমাদেরকে পরে দেখাবো কি এনেছে, সেটা এখন কিন্তুই থাক। আর এইদিকে বাসন মাজা, তারপরে ঘরটর মোছা সব আমার কমপ্লিট। ডেইলি ডেইলি এক জিনিস দেখাতে ভালোও লাগে না, তো হয়ে গেছে, সেগুলো আর দেখানো হয়নি। তো এখন এই যে আমি যাবো স্নান করতে, স্নান টান করে তারপরে পুজোতে বসবো। তারপরে কি জিনিস সেটা বিকালে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো ফটাফট স্নানটা করে নিই। আমার স্নান করে পূজা দেওয়া হয়ে গেছে। তো এই যে একটুখানি এসে বসলাম, তো একটু পরে যাবো জামা কাপড়গুলো তুলতে, যেগুলো সকালে ধুয়ে দিয়েছিলাম। তো ওগুলা আবার কি হয়েছে, ওগুলা এখানে রোদ চলে গেছে, এত সকালে ধুয়ে দিয়েছি তা ওই ভিজা আছেই, যে একদম টনটনা শুকিয়ে যাবে সেটা না। আসলে আমাদের এই উঠানে না বেশিক্ষণ রোদ থাকে না, ওই খানিকক্ষণের জন্য আসে, ওই যেটুক হয় ওইটুকুই। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি, খাওয়া দাওয়া করে তারপরে। চলো, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। তোমাদেরকে তখন বললাম না যে মা একটা বাজার থেকে জিনিস এনেছে, চলো মা সেই জিনিসটা এখন কি করছে চলো দেখি।
এই যে দেখো, রিয়া তোমাদেরকে বললো না মা জিনিস এনেছে, জিনিসটি হচ্ছে গাছ এনেছি। এইবারে শীতে তো তেমন কোনো গাছ আনতেই পারিনি। আসলে শীত চলে গেলে গাছগুলো এরকমভাবে মরে যেতে থাকে না, ভীষণ কষ্ট হয় দেখে। সেই জন্য ভেবেছিলাম আজকে মানে এই এই বছরে শীতে আমি গাছই আনবো না। তারপরে দেখি না, বাজারে যেতেই দেখি ফুলের গাছগুলো যেন আমার দিকেই তাকিয়ে রয়েছে। তো সামর্থ্য মতো সাধ্য মতো ছোটো দু একটি গাছ নিয়ে আসলাম। ওই এটি হচ্ছে এই যে ক্যালেন্ডুলা ফুল বলে যে, এটি হচ্ছে ক্যালেন্ডুলা। আর আর এনেছি দুটো চন্দ্রমল্লিকা দুই রঙের। গত বছরও কত রকমের ফুল গাছ এনেছিলাম, তোমরা তো দেখেইছিলে, বেঁচে থাকে না। সব কটির মধ্যে একটি চন্দ্রমল্লিকা গাছ বেঁচে রয়েছে, সেও আবার মানে নিজের মেরুদণ্ডে সোজা হয়ে থাকতে পারে না।
তাকে অনেক ঠেকনা দিয়ে রাখতে হয়, একেবারে নুইয়ে পড়েছে। তো যাক, দেখি চেষ্টা করব বাঁচিয়ে রাখার। তবে আমার মনে হয় এই গাছগুলো তো একেবারেই শীতের গাছ, আর এত গরম পড়ে, তো গরমের সময় হয় কি গাছগুলো একেবারে মরণাপন্ন হয়ে যায়। তো যাক, আমার চেষ্টা আমাকে চালিয়ে যেতে হবে। আর যেহেতু এদেরকে ভালোবাসি, চোখের সামনে না রাখলে আমার মনটা কেমন যেন আনচান করতে থাকে। তো সেই কথা চিন্তা করেই এই যে নিয়ে আসলাম, নিয়ে এসে এবারে এদেরকে যত্ন করে জায়গা মতো সুন্দর করে রোপণ করে দেব, যেন এরা খুব ভালো মতো থাকতে পারে। এই দেখো বেশ ভালো করে লাগিয়ে দিয়েছি। এটি দেখতে পাচ্ছ কি সুন্দর রং, একেবারে সাদা আর ওই যে মেরুন রং, আর এটি হচ্ছে সাদা রঙেরই। আর আরেকটি এনেছি এই যে ক্যালেন্ডুলা ফুল। ব্যাস এই তিনটিই এনেছি। বাজারের পয়সা থেকে পয়সা বাঁচিয়ে কত আর আনতে পারবো বলো, তো সেই জন্য এই যে যেটুকু পেরেছি নিয়ে এসেছি। যাক, এবারে স্নান করে ঠাকুরের সামনে বসে তারপরে এই যে চলে আসলাম দুজনে মিলে খাওয়া দাওয়া করতে।
তো খাওয়া দাওয়া করতে চলে আসলাম, মা ওদিকে খাচ্ছে, আমি এই যে এদিকে খেতে বসে পড়েছি। আর মাছের ঝোল তো আছেই, আমাদের রান্না করেছে। আর তার সাথে দেখলে এই যে মাংস, মাংস হচ্ছে কে দিয়েছে? দিদি ভাই। গতকাল তো আমাদের রান্না শ্যুট ছিল না, কিন্তু ওই মাংস দিতে এসেছিল। তো আমাদের তো কালকে গতকাল শনিবার ছিল, তা আমি তো খাবোই না। তো বিকি আবার ওর গ্যাস হয়ে গেছিলো প্রচণ্ড, ও আর খেতে পারেনি। ও আজকে আবার খেয়েছে, আর আমার জন্য ছিল এই যে। তো এটা এখন দিয়ে খাবো, ভালোই হলো। তো চলো ফটাফট খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে নিই, আমি তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসি। তো খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে খাওয়া দাওয়াটা ভালোই হলো, মাংসও ছিল মাছও ছিল। মাংসটাও ভালো হয়েছে, মাছের ঝোলটাও ভালো হয়েছে। তো এই যে মাংসটা কালকে এনে তারপরে মা রাতে জাল দিয়ে রেখেছিল, আর সকালে রান্না টান্না শেষ হওয়ার পরে মা জাল দিয়ে রেখেছিল। তারপরে এই যে আমিও খেলাম একটু, বিকিও খেলো। তো এখন একটুখানি খুব কেন জানি কাশি উঠলো জল খেতে নিয়ে। তো এখন একটু শুই, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসবো।
বেলা বাজে প্রায় সাড়ে চারটে, আর এই যে বুড়া চলে এসেছে, এসেই গাড়ি নিয়ে বসেছে, কারণ এই যে গাড়ির চাকাটা আবার খারাপ হয়েছে। তো এটা গ্যারেজেও করা যেত, তবে সে করলে সেই টাকাটা আর লাগবে না, সেই জন্য এই যে নিয়ে বসে পড়েছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যা দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। তো আমার না খুব খিদে পেয়েছে, তো দেখি ঘরে ম্যাগি নেই, তো ভাবলাম কি করব, আটা তো আছেই, তো আটা দিয়ে একটা গোলা রুটি করব। তো এই যে আটা এখানে আছে, আর তার সাথে আছে ঘরে দেখি একটু কিছু দিয়ে করি। তো সেখানে আছে এই যে গাজর আছে, কুচি কুচি করে কেটেছি, পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা, আর তার সাথে এখানে দিব একটা ডিম। তো চলো চলো জলদি জলদি এটা করে নিই, তোমরা দেখতে থাকো। তো এই যে আটা, আর দেখো এই যে কুচি কুচি করে কেটেছি গাজর, আর এই যে পেঁয়াজ, আর এই যে লঙ্কা, আর সাথে এই যে ডিম। তো চলো জলদি করে নিই, খুব খিদে পেয়ে গেছে। তো ফার্স্টে এটাতে দিয়ে দিব লবণ, হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ। তারপরে দিয়ে নিব যে গাজর, পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিব। তো দেখো এবার ডিমটা ভেঙে নিয়েছি, এবারে হচ্ছে দিয়ে দিব জল। তো চলো এটাকে এবার ভালো করে মেখে নিই। তো এটা হচ্ছে আমার গুলিয়ে ফেললাম, আর সামান্য একটুখানি হলুদ দিয়েছি। আর এদিকে দেখো আমার গরম হয়ে গেছে তেল, তো এবার আমি ছেড়ে দিই। এক পাশটা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আমার হয়ে গেল, এই যে তিনটাই হয়েছে, আমি একটা খাবো, মা একটা, আর দেখি বিকি কখন আসে। আর বাবা তো খাবে না তেলের জিনিস, বিকি কখন আসে ওর জন্য একটা রেখে দিব। তো চলো মাকে দিই, মা খেয়ে বলুক কেমন হয়েছে। চলো মা, আমা এ নাও।
গোলা রুটি।
হ্যাঁ খায় দেখো তো, লবণ মনে কম হয়েছে,
না ঠিকই আছে।
ঠিক আছে লবণ
হুম, ভালো হয়েছে না? ভালো হয়েছে।
খাও। মাকে তো দিলাম, মা তো খেয়ে বললো ভালো হয়েছে। তো এই যে আমি নিয়ে আসলাম, ওই ঘরে মা টিভি দেখছে, ওই জন্য আমি এই ঘরে চলে আসলাম, কারণ কথা বলতে অসুবিধা হবে। আর দেখো জামা কাপড়ের কি ভর্তি, কি অবস্থা ঘর বাড়ির। এই দেখো কম্বল, মানে এই শীতের দিনে এই একটা যখন শুয়ে থাকা হয়, আর এই সন্ধ্যার পর থেকে তো শুয়েই থাকা হয়। যেদিন রান্নার ভিডিও থাকে তো হলোই, আর যেদিন থাকে না সেদিন এই যে ঘর আমাদের এরকমই থাকে। বাবা আসবে তখন আবার এখানে শুয়ে পড়বে। তারপরে আবার বিকি চলে আসলো, ও তো কম্বল নিয়ে সারাক্ষণ ওই সন্ধ্যা যদি কোনো কাজ না থাকে বাড়িতেই থাকে, তাহলে ও ঘরেই শুয়ে থাকে, কোথাও আর বের হয় না। তো চলো এটা হচ্ছে খাই আমি একটু। লবণটা আমার একটু বেশি বেশি মনে হচ্ছে, কারণ আমি লবণ কম খাই। ফাইনালি আমার যাওয়াটা ঠিক হলো, আমি হচ্ছে কালকে যাব। মানে কি বলবো, খুবই খুশি, মানে আনন্দ। কালকে আমি যেতে পারবো বাড়িতে। বাড়িতে যাব না, কালকে হচ্ছে মানে আমার মা হচ্ছে জলপাইগুড়িতে এসেছে, তো ওখান থেকে মা বললো, ফোন করে বললো যে তাহলে তুই এখানেই চলে আয়, এখানে একদিন থেকে তারপরে যাব লাটাগুড়িতে। বললাম ঠিক আছে। তারপরে মাও বললো যে ঠিক আছে তাহলে তুমি থাকো ওখানে, তোমার এখানে থাকো, তাহলে একবারে রিয়াকে নিয়ে যেও। তো ভালো কথা, ওই করবো। তো মা ওখানে আছে আর আমি এদিক থেকে যাব। কিন্তু যেখানেই যাই লাটাগুড়িতে তো যাবোই। আর সব থেকে বড় কথা মার সাথে দেখা হবে, এটাই হচ্ছে কম বড় ব্যাপার না। যাকে তো এখন আমি কি করবো, এখন হচ্ছে এই যে ব্যাগপত্র এইসব গুছাবো। তো ব্যাগপত্র চলো গুছিয়ে নিই ফটাফট, কারণ আবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তে লাগবে, সকাল সকাল উঠা আছে আবার। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। চলো ঝটপট একটু ব্যাগটা গুছিয়ে নিই, এখন কি কি নিব চলো।
এখন রাতের প্রায় অনেকটাই বাজে। তো রিয়া এই যে ওর জামা কাপড়গুলো সব ভাঁজ করে করে ব্যাগে ভরে নিচ্ছে। এই ব্যাগে জামা কাপড় ভরার আনন্দটা যে কতটা, সেটা হয়তো আমরা প্রত্যেকটা মেয়েই বুঝতে পারি। আমার মেয়েও যখন নতুন নতুন বিয়ে হয়ে গেল, তারপরে যখন আসতো শ্বশুরবাড়ি থেকে যখন বেরিয়ে আসতো, তখন আসতো একেবারে সকাল সকাল, মানে সকালে চলে আসতো। আর যখন আমার বাড়ি থেকে যখন শ্বশুরবাড়ি ফিরতো, তখন দেখতাম কি সারা দিন কাটিয়ে তারপরে রাতের বেলায় যেত, রাতে খাওয়া দাওয়া করে তারপরে যেত। আমরাও বলতাম যে রাতের বেলায় যাবি, সারাদিন তাহলে থাকা হয়ে যেত। তো এই হচ্ছে কথা, শ্বশুরবাড়ি থেকে আসার সময় সকালবেলায়, আবার হচ্ছে বাপের বাড়ি থেকে যাওয়ার সময় রাতের বেলায়। তো এই নিয়ে আবার রিয়া আর আমার মেয়ে ওরা আবার হাসাহাসি করলো যে আমিও এইটা এটাই করতাম। তাই হঠাৎ করে এই কথাগুলো মনে পড়ে যায় না, তখন বেশ খারাপ লাগে, নিজের কথাও মনে পড়ে। মাঝে মাঝে এরকম হতো, কত যেতে চাইতাম অথচ হয়েই উঠতো না সংসারের চাপে। রিয়ার জন্য তো তাও আমি আছি, আমি করছি, আমি সংসারটা চালাচ্ছি, কিন্তু আমার সময় তো কেউ ছিল না। যখন থেকে বিয়ে হয়ে এসেছি তখন থেকেই সংসারের কিন্তু ঘানি টেনে যাচ্ছি। বিয়ে হয়ে আসার থেকে বয়স কম বা ছোট বা সামলাতে পারবো না, ওই সমস্ত কথা কেউ চিন্তাই করতো না। কিন্তু এখন রিয়ার জন্য আমি আছি, ও যাক শান্তিমতো ঘুরে আসুক, আমি তো এদিকে রয়েইছি। তো যাক, আজকে রিয়ার এই ব্যাগ গোছাতে গোছাতেই ভিডিওটা শেষ করব। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলো আর ভালো লাগলে যারা এখনও আমাদের পাশে নেই তোমরা অবশ্যই পাশে থেকে আমাদেরকে এইভাবেই সাপোর্ট করো। আজ তাহলে এখানেই টাটা করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।